I love you Shahadat, আমি তোমাকে অনেক ভালোবাসি। কথা বাড়ানোর দরকার নাই, চলো আমরা হোটেলে যাই।
মানে?
আরে পাগল, আমি তোমাকে ভালোবাসি না, এই জন্যই তো হোটেলে যাব।
আরে পাগল, হোটেলের সাথে ভালোবাসার কি সম্পর্ক?
হোটেলের সাথে ভালোবাসার কি সম্পর্ক সেটা আমি জানি না, কিন্তু আমার সব ফ্রেন্ডরা তো এটাই করে।
কি করে?
আরে দূর, হোটেলে গিয়ে কি করে তুমি বোঝো না? চল আমরা হোটেলে যাই।
কোন হোটেলে?
কোন হোটেলে সেটা তো আমি জানি না, দাঁড়াও আমার ফ্রেন্ডদের ফোন করে জিজ্ঞেস করি।
দাঁড়াও দাঁড়াও, ফ্রেন্ড মানে কোন ফ্রেন্ড?
আরে আমার যে কোনো একটা ফ্রেন্ডরে ফোন দিলেই হবে, ওরা তো সবাই যায়, ওদের কাছ থেকে ঠিকানাটা জেনে নিলেই হবে। তুমি টেনশন করো না, আমি ঠিকানাটা নিয়ে নিতেছি।
সবাই যায় মানে?
হ্যাঁ, ওরা তো সবাই যায়, রিলেশন হলেই বয়ফ্রেন্ডকে নিয়ে হোটেলে যায়, রিলেশন করে বয়ফ্রেন্ডকে নিয়ে হোটেলে যায়।
আচ্ছা, হোটেল কি সেফ? ওইখানে পোলাপান কোনো ঝামেলা করে না আর পুলিশে ধরে না?
কোনো ঝামেলাই নাই। ঝামেলা হলে কি আমার সব ফ্রেন্ডরা ওখানে যেত? আর ঝামেলা হলে এতদিন আমি জানতে পারতাম না? কোনো ঝামেলাই নাই, সেফ মানে পুরোটাই সেফ, মানে পুরোটাই সেফ। তুমি কোনো চিন্তা করো না, চলো আমরা হোটেলে যাই।
আচ্ছা, এখন তো আমাদের স্কুল টাইম, এখন কি হোটেলে যাওয়া ঠিক হবে আমাদের?
আরে আমার ফ্রেন্ডরা তো স্কুল ছুটির পরেই যায়, আর মাঝে মাঝে তো স্কুল ফাঁকি দিয়েও যায়।
কিন্তু আমার কাছে তো কোনো টাকা নাই, আমরা হোটেলে কিভাবে যাব?
ও, তোমার কাছে টাকা নাই? কোনো সমস্যা নাই, আমার কাছে টাকা আছে। আমি তো এখনো কোচিং এর বেতন দিই নাই।
আচ্ছা, তাহলে পরে কেমনে বেতন দিবা?
আরে বোকা, আমার কোচিং এর বেতন তো 1000 টাকা, আর আমি প্রতি মাসে বাড়ি থেকে 3000 টাকা করে নেই।
তার মানে কি তুমি মাঝে মধ্যে কোচিং এর টাকা দিয়ে হোটেলে যাও?
আরে না না না, তুমি এসব কি বলো, আমি তো পিওর ভার্জিন। আমি তো টাকা জমে ফোন কিনি, ঘড়ি কিনি, আর টুকটাক যা যা লাগে ওসব কিনি। আমি তো তোমাকে ভালোবাসি, এই জন্য যাইতে চাই, বয়ফ্রেন্ড না ডেটে যায় হোটেলে।
আচ্ছা শোনো, হোটেলে যাওয়ার আগে চলো তোমার আমি এক জায়গায় নিয়ে যাই। আচ্ছা শোনো, তোমার নিয়ে হোটেলে যাওয়ার আগে তোমার নিয়ে আমি এক জায়গায় যাবো, তারপর হোটেলে যাবো। চলো।
এটা কার কবর?
তুমি তোমার ভাইয়ের আর তোমার বাবা মার রাজকুমারী। তুমি কারো না কারো আমানত, তার সাথে তোমার বিয়ে হবে না হবে তার কোনো গ্যারান্টি নাই। তোমার কারো আমানত নষ্ট করার অধিকার নাই।
ও, তাহলে তুমি লুক লইছো আমারে ভয় দেওয়ানোর লাগিয়া? বড় ভাই।
ভাই, আপনারা দুজনের সম্পর্কটা যে পর্যায়ে গেছে, বিয়া করা উচিত আপনার।
আরে মিয়া, রাখেন তো মিয়া। এক তরকারি মানুষে কয়দিন খা, কয়দিন ব্যবহার করে, কয়দিন খা, হ্যাঁ? আপনি আইছেন বিয়া লইয়া মিয়া।
ভাই, ভাই, একটু বিষয়টা বোঝার চেষ্টা করেন।
আরে মিয়া, আপনার বোনের লগে আমি রিলেশন করছি, এমন তো শত শত মেয়ের লগে আমি রিলেশন করছি, তাহলে তো আমার এই হিসাবে সবটিরই বিয়া করানো দরকার। মিয়া, আইছে বিয়া করার লাগে মিয়া।
ভাই, ভাই, আমার বোনের জীবনটা নষ্ট হয়ে যাবো ভাই।
ধুর মিয়া, রাখছেন মিয়া, ভাই। আমার ফুর্তি করতে এটাই তো অনেক কিছু মিয়া।
ভাই, করি ভাই, আমার বোনের বিয়া করুন ভাই।
বিয়া করবো। মিয়া, আপনি বিয়া করবো, হ্যাঁ? হ্যাঁ। এইটা মেয়ের বিয়া করা সম্ভব না, ইউজ করছে এটাই অনেক বেশি মিয়া। আচ্ছা, বিয়া করবো।